আসসালামু আলাইকুম, welcome to math class eight. পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের নয় নাম্বার সরল করের সমাধান ক্লাসে। তো এখানে আমরা যে পাঁচ দশমিক এক পাঁচ দশমিক দুই এ যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছি ভগ্নাংশের, তো এই ক্ষেত্রে সরলের ক্ষেত্রে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ সবই করতে হবে। আর যেখানে আমাদের ব্র্যাকেট আছে, first bracket second bracket third bracket, এই ব্র্যাকেটের কাজগুলো সবার প্রথমে করতে হবে। যেমন ফার্স্ট ব্র্যাকেটের কাজটা প্রথমে করতে হবে, এরকম আর কি। আর যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে আমরা ভাগ গুণ তারপরে যোগ বিয়োগ এভাবে করবো আর কি। তো নয়ের কতে আমাদের যারা দেওয়া আছে, প্রথমত আমরা এখানে one by x plus one by y into one by x y minus one by x. তাহলে ব্র্যাকেটের ভিতরে যা আছে এখানে প্রথমটা যোগ আছে, পরেরটা বিয়োগ আছে, আমরা এগুলো করে নেব। তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা জানি প্রথমে কি করতে হয়, প্রথমে লসাগু নিতে হয়। তাহলে এক্স নিচে হরের লসাগু এক্স এবং ওয়াই এর লসাগু হবে আমাদের এক্স ওয়াই। তারপরে এখানে খেয়াল করি কি এক্স আছে হরে, তাহলে আমাদের লসাগুতে কি আছে এক্স ওয়াই, তাহলে আমাদের হরে নাই কি ওয়াই নাই, অথবা আমরা অন্যভাবে বলতে পারি এই লসাগুকে এক্স দ্বারা ভাগ করবো, ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে ওয়াই, এই ওয়াই দ্বারা উপরে ওয়ানকে গুণ করবো, তাহলে ওয়াই এবং ওয়ান গুণ করলে আমরা পাবো হচ্ছে ওয়াই প্লাস ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে আমরা ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স, এই এক্স দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে পাবো এক্স। ওকে, এখানে ইন্টু নিচে হরের ওয়াই এবং এক্স আছে, এর লসাগু হবে এক্স ওয়াই, তাহলে ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকবে এক্স, এক্স দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা এক্সই পাবো, মধ্যে হচ্ছে মাইনাস মাইনাস, আবার এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে ওয়াই, ওয়াই ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই একে ওয়াই, তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি কি উপরে উপরে পাচ্ছি ওয়াই প্লাস এক্স ইন্টু পাচ্ছি কি এক্স মাইনাস ওয়াই, আর নিচে পাচ্ছি কি X Y into X Y. Okay, তাহলে আলটিমেটলি আমরা এখানে কি পাচ্ছি ওয়াই প্লাস এক্স যেই কথা, এক্স প্লাস ওয়াই যেই কথা, ওয়াই প্লাস এক্স কিন্তু একই কথা, ঠিক আছে। তাহলে আমরা চাইলে এখানে লিখতে পারি x plus y into x minus y, আর নিচে x y into x y মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে a plus b into average মানে কি a square minus b square, আমরা উপর পাবো হচ্ছে x square minus y square, আর নিচে পাচ্ছি কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। তারপর আসি খতে, খয়ের ক্ষেত্রে প্রথমত আমরা ব্র্যাকেটের কাজগুলো করে নেব। এখানে আমরা দুইটা ব্র্যাকেটের মধ্যে খালি জায়গা আছে, এখানে তো গুণ টুন কিছু নাই, গুণ না থাকলেও আমরা বুঝে নেব দুইটা ব্র্যাকেটের মধ্যে দুইটা ব্র্যাকেট থাকলে এর মধ্যে গুণ আছে। ওকে, তাহলে এখানে আমরা এটাকে প্রথমত ব্র্যাকেটের কাজগুলো করে নিতে চাইলে আমাদের ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটাকে প্রথমত উৎপাদক ভেঙে নিতে হবে। তাহলে আমরা প্রথমত যা আছে তাই লিখি one by one plus x plus two x by, এটাকে ভাঙতে গেলে আমরা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটাকে লিখতে পারবো ওয়ানকে ওয়ান স্কোয়ার লেখা যায়, তাহলে ওয়ানই হয় ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি A square minus B square. তো A square minus B square মানে A plus B into minus অর্থাৎ one plus X into one minus X আমরা এটা লিখতে পারবো। তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার পরিবর্তে আমরা লিখতে পারবো one plus X into one minus X, one plus X into one minus X. তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে। আর এখানে গেছে one by X minus one by X square, তাহলে এখানে আমাদের লসাগু আসবে, লসাগু কি আসবে? লসাগু আসবে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার যদি আমাদের লসাগু আসে, তাহলে প্রথমত এক্স দ্বারা এক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স, এই এক্স দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে এক্স পাবো, এখানে মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা ওয়ানই পাবো। তারপরে এখানে যদি আমরা খেয়াল করি, এখানে আমরা কি পাচ্ছি, আমাদের লসাগু হবে এটার ক্ষেত্রে এক্স মানে one plus X into one minus X. তাহলে লসাগুটা আমরা কি করবো, হর দ্বারা ভাগ করবো, তাহলে one plus X one plus X কাটা যাবে, থাকবে হচ্ছে one minus X, one minus X দ্বারা উপর ওয়ানকে গুণ করলে আমরা ওয়ান মাইনাস এক্সই পাবো, মধ্যে আছে প্লাস। তাহলে এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে one plus X one minus X, এখানে one plus X one minus X কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে টু এক্স গুণ করলে আমরা টু এক্সই পাবো। এটা গেল সেকেন্ড ব্র্যাকেট। এখানে কি পাচ্ছি X minus one by X square, কি পাচ্ছি X minus one by X square. Okay, তাহলে আমরা এখানে উপরে যদি সিম্পলিফাই করি, আমার এখানে আছে one minus X plus two X, তারপর minus X plus two X ultimately আমরা পাবো প্লাস এক্স। তাহলে আমাদের উপরে হচ্ছে one minus X plus two X, আমরা পাচ্ছি আলটিমেটলি ওয়ান প্লাস এক্স। আর নিচে কি পাচ্ছি, নিচে পাচ্ছি হচ্ছে one plus X into one minus X. এই ব্র্যাকেট তুললে আমরা এটাকে ইন্টু দিয়ে দিব, ইন্টু এখানে থাকতেছে থাকতেছে কি X minus one, X minus one, আর নিচে এখানে থাকতেছে এক্স স্কোয়ার। আমরা যদি কাটাকাটি করি, এখানে one plus X one minus X কাটা থাকবে, আলটিমেটলি আমাদের এখানে থাকতেছে কি উপরে এক্স মাইনাস ওয়ান। তো আমরা এখানে মাইনাস কমন নিয়ে লিখতে পারি ওয়ান মাইনাস এক্স, যাতে এটার সাথে মিলায় কাটাকাটি করতে পারি। আর নিচে থাকতেছে X square into one minus X, তাহলে এই one minus X one one minus X কাটা যাবে, তাহলে উপরে কিছু না থাকলে থাকবে ওয়ান, ঠিক আছে, আমরা পাবো হচ্ছে minus one by X square. Okay, এটা কিন্তু আমাদের into, okay, minus one by X square, তাহলে এটাই হবে না আমাদের আনসার। ওকে, আমাদের গতে গ নাম্বার আমরা প্রথমত কি করব, ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করব। যদি আমরা খেয়াল করি এখানে প্রথমটা ক্ষেত্রে প্রথম ব্র্যাকেটের ক্ষেত্রে আমাদের এখানে এ প্লাস বি আর এখানে আছে ওয়ান, তাহলে আমাদের নিচেরটা এ ওয়ানের নিচে মানে ওয়ান আছে, তাহলে আমাদের কি ওয়ান এবং এ প্লাস বি এর লসাগু হবে আমাদের এ প্লাস বি।
এখন এ প্লাস বি আর ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এ প্লাস বিকে ভাগ করলে আমরা এ প্লাস বি পাবো। এই এ প্লাস বি দ্বারা উপর ওয়ানকে গুণ করলে আমরা এ প্লাস বি ই পাবো। এখানে আছে মাইনাস, এই A plus B A plus B ভাগ করলে কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দ্বারা সি কে গুণ করলে আমরা সি পাবো, ঠিক আছে। এখানে আমরা ব্র্যাকেট দিতে পারি, ইনটু দিতে পারি, আমাদের এসে আমাদের আমরা ব্র্যাকেটে তুলে দিয়ে আর আমরা ব্র্যাকেটে দিই। তারপরে এই ব্র্যাকেটের ক্ষেত্রে আমরা এখানে লসাগু যাবে, আমাদের যদি লসাগু নেই এখানে আমরা কি পাচ্ছি A plus B plus C into A plus B minus C. যদি আমরা লসাগু নেই তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে প্রথমত A plus B plus C দ্বারা যদি আমরা ভাগ করি A plus B plus C, A plus B plus C কাটা যাবে, থাকবে হচ্ছে A plus B minus C. এই A plus B minus C দ্বারা উপরে এক গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে A into A plus B minus C, এখানে হচ্ছে মাইনাস, আবার A plus B minus C দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে A plus B minus C A plus B minus C কাটা যাবে কাটা যাবে, তারপর হচ্ছে A plus B plus C, এই A plus B plus C দ্বারা উপরে এক গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে A into A plus B plus C. তাহলে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে এখানে আমরা পাচ্ছি কি উপরে A plus B minus C, নিচে হচ্ছে এ প্লাস বি, আর এখানে হচ্ছে আমরা কি ব্র্যাকেট তুলে দিয়ে এগুলো গুণ করে দিব। আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট রাখি, নিচে হচ্ছে A plus B plus C into A plus B minus C, আর উপরে এ এ গুণ করলে পাবো হচ্ছে square plus A B minus B C sorry A C, এখানে আছে মাইনাস, তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস এ গুণ করলে এ স্কোয়ার, এ প্লাস মাইনাস মাইনাস, এ আর বি গুণ করলে এ বি, প্লাস মাইনাস মাইনাস, এ আর সি গুণ করলে হবে এ সি। আমরা যদি খেয়াল করি এটা সেকেন্ড ব্র্যাকেট রাখতে পারি, ফার্স্ট ব্র্যাকেট রাখতে পারি। আমরা খেয়াল করে দেখবো এখানে প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কাটা যাবে, plus A B minus A B কাটা যাবে, A C minus A C minus two A C, ঠিক আছে। আর আমরা যদি এখানে একটু সিম্পলিফাই করে নিই, হচ্ছে এখানে আছে কি A plus B minus C, এখানে আছে এ প্লাস বি, আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিই, আর এই ব্র্যাকেটের পরিবর্তে আমরা এখানে ইন্টু দিব, তাহলে এখানে উপরে পাচ্ছি হচ্ছে মাইনাস এসি মাইনাস এ, তাহলে মাইনাস টু এসি, আর এখানে নিচে পাচ্ছি A plus B plus C into A plus B minus C. তাহলে আমাদের A plus B minus C A plus B minus C কাটা যায়, নিচে থাকতেছে A plus B into A plus B plus C, তাহলে নিচে থাকতেছে আমাদের নিচে থাকতেছে A plus B into A plus B plus C, আর উপরে থাকতেছে minus two C minus two A C বা টু সি এ, এসি লিখতে পারি আমরা, সি এ লিখতে পারি। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। গ এর ক্ষেত্রে আমরা ঘতে, তো ঘ এর ক্ষেত্রে প্রথমত আমরা ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করে নেবো আমরা। তাহলে আমরা প্রথম ব্র্যাকেটের ক্ষেত্রে আমরা আমাদের লসাগু হবে one plus A into one minus এ, তো তাহলে one plus A into one minus A দুইটাই হবে লসাগু।
তারপরে হর দ্বারা লসাগু ভাগ one plus a one plus a কাটা যাবে, থাকবে হচ্ছে one minus a, one minus a দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা ওয়ান মাইনাস এ পাবো, মধ্যে প্লাস আছে। আবার যদি ওয়ান মাইনাস এ দ্বারা লসাগুকে কাটি, one minus a one minus a কাটা যাবে, থাকবে হচ্ছে one plus x, one plus a, one plus a দ্বারা উপরে এ কে গুণ করলে আমরা পাবো হচ্ছে এ এবং ওয়ান গুণ করলে এ পাই, প্লাস এ এবং এ গুণ করলে এ স্কোয়ার পাবো। ওকে, ইন্টু যদি আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে কাজ করি, এখানে আমাদের লসাগু কি যাই আমরা খেয়াল করি, আমাদের লসাগু যাবে a plus one plus a square এবং এখানে হচ্ছে one plus a plus a square, এই দুইটাই লসাগু হবে। তো প্রথম হর দ্বারা ভাগ করলে আমরা one plus a square one plus a square কাটা যাবে, থাকবে হচ্ছে one plus a plus a square, এটা দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা যা আছে তাই পাবো, তাহলে one plus a plus a স্কোয়ারে পাবো। এখানে আছে মাইনাস, তো আবার one plus a plus a square দ্বারা লসাগু ভাগ করলে one plus a plus a square, এখানে one plus a plus a square কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান প্লাস এ স্কোয়ার। এই ওয়ান প্লাস এ স্কোয়ার দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা ওয়ান প্লাস এ স্কোয়ার পাবো, তাহলে আমরা পাচ্ছি মাইনাস, এই মাইনাসের প্লাসে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে স্কোয়ার। ওকে, তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। আমরা খেয়াল করলে দেখবো ভিতরে আমাদের এই প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কাটা, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকতেছে উপরে এ, আর এই পাশে আমাদের কি আছে এখানে plus a minus a plus a কাটা, তার ওয়ান প্লাস স্কোয়ার থাকতেছে, এখানে থাকতেছে ওয়ান প্লাস স্কোয়ার, আর নিচে থাকতেছে one plus a into one minus a, তাহলে one plus a into one minus a into এখানে থাকতেছে আমাদের সবগুলো কাটা আছে, উপরে থাকতেছে ওয়ান আর নিচে থাকতেছে ওয়ান প্লাস স্কোয়ার ইন্টু এখানে one plus a plus square থাকতেছে। তাহলে আমরা কাটাকাটি করলে আমরা এখানে ওয়ান প্লাস স্কোয়ার, এখানে ওয়ান প্লাস স্কোয়ার কাটা, তাহলে উপরে থাকতেছে আমাদের আমাদের আলটিমেটলি এ, আর নিচে থাকতেছে কি, নিচে a plus b into a minus অর্থাৎ a square minus b square, তাহলে আমরা এখানে পাচ্ছি ওয়ান মাইনাস এ স্কোয়ার, আর এখানে পাচ্ছি কি one plus a plus a square, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, অর্থাৎ a plus b into a minus b অর্থাৎ a square one square minus a square, one square আমরা লিখতে পারি ওয়ান এবং মাইনাস এ স্কোয়ার হবে আমাদের স্কোয়ার, তাহলে এটা পাবো আর কি এভাবে, ঠিক আছে। তো ঘয়ের আনসার আসলো। আমরা আসি ও নম্বরে। যদি আমরা ও নাম্বার আসি, আমরা প্রথমত সবগুলার ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করে নেবো। তাহলে এখানে আমাদের লসাগু কি হবে, two x plus y into two x minus y হবে আমাদের লসাগু। তাহলে প্রথম হওয়ার দ্বারা আমরা লসাগুকে ভাগ করলে two x minus y two x minus y কাটা যাবে, তারপর হচ্ছে টু এক্স প্লাস ওয়াই। এই টু এক্স প্লাস ওয়াই দ্বারা উপরে এক্স কে গুণ করলে আমরা কি পাবো, টু এক্স এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে two x square plus x এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এখানে প্লাস আছে। সেমভাবে টু এক্স প্লাস ওয়াই দ্বারা আমরা লসাগুকে ভাগ করলে পাবো প্লাস ওয়াই এবং টু এক্স প্লাস ওয়াই কাটা যাবে, তারপর হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই। এই টু এক্স মাইনাস ওয়াই দ্বারা উপরে আমরা এক্স কে গুণ করবো, তাহলে টু এক্স টু এক্স এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে টু এক্স স্কোয়ার Plus minus minus x এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই, যেহেতু নিচে ফার্স্ট ব্র্যাকেট আছে আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। এইখানে আমাদের কি আছে, আমরা এখানে লসাগু নেব, তাহলে লসাগু নিলে আমরা পাবো হচ্ছে x square minus y square, তাহলে x square minus y square হবে আমাদের লসাগু। তাহলে আমাদের x square minus y square যদি লসাগু হয় আর ফোর নিচে ওয়ান আছে, ওয়ান এবং x square minus y square লসাগু হচ্ছে x square minus y square. তাহলে ওয়ান দ্বারা x square minus y square ভাগ করলে x square minus y square থাকবে। তাহলে এই x square minus y square দ্বারা আমরা কি করবো, উপরে ফোর কে গুণ করবো, তাহলে পাবো হচ্ছে ফোর এবং x square four x square minus four y square, এখানে প্লাস আছে। তাহলে x square minus y square দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে ভাগ করলে আমরা ওয়ান পাবো, ওয়ান দ্বারা উপরে থ্রি ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা থ্রি ওয়াই স্কোয়ারই পাবো। ওকে, তাহলে এটা আমরা একটু সিম্পলিফাই করে নেবো। আমরা খেয়াল করলে দেখবো এখানে আমাদের plus x y minus x y কাটা যায়, তাহলে আমরা পাচ্ছি two x x square plus two x x square, আমরা পাচ্ছি হচ্ছে ফোর এক্স স্কোয়ার। আর নিচে কি পাচ্ছি two x plus y into two x minus y, নিচে পাচ্ছি হচ্ছে two x plus y into two x minus y, অর্থাৎ এর পরিবর্তে আমরা two x square minus y square অর্থাৎ ফোর এক্স স্কোয়ার লিখতে পারতাম। হ্যাঁ, আর এই পাশে আমরা কি পাচ্ছি, এখানে ইন্টু হবে, এই পাশে four x square minus four y square plus three y square, অর্থাৎ আমরা পাচ্ছি হচ্ছে four x square minus y square, কারণ minus four y square plus three y square আমরা পাবো হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি four x square minus y square, আর নিচে কি পাচ্ছি x square minus y square, বা এটাকে আমরা চাইলে a plus b into minus b লিখতে পারি, একই কথা। এখানে আছে ফোর এক্স স্কোয়ার, নিচে আছে কি two x plus y into two x minus y into এখানে four x square minus y square, এটাকে লেখা যায় কি four x square minus y square, এটাকে লেখা যায় হচ্ছে two x whole square minus y square. তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস স্কোয়ার, এর মানে হচ্ছে a plus b into minus two x plus y into two x minus y. তাহলে আমরা কাটাকাটি করতে পারবো, তাহলে আমরা four x square minus y square পরিবর্তে two x plus y into two x minus y নিয়ে আসবো। তাহলে two x plus y into two x minus y, নিচে হচ্ছে x square minus y square. তাহলে two x plus y two x plus y কাটা, two x minus y two x minus y কাটা, উপরে হচ্ছে উপরে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার, নিচে x square minus y square. তাহলে four x square by x square minus y square, তাহলে এটাই হচ্ছে আমাদের ওয়াই এর আনসার। তারপরে চতে আসি, ছয়ের ক্ষেত্রে এখানে ভাগ দেওয়া আছে। ওকে, তাহলে আমরা খেয়াল করি প্রথম প্রথম আমরা প্রথম ব্র্যাকেটে যেটা আছে সেটা কাজ করবো। এখানে কি আছে এক্স প্লাস ওয়াই, উপরে আছে two x plus y by x plus y minus one. প্রথমত আমরা এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এই দুটো লসাগু নেবো, লসাগু নিলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস ওয়াই, তো এই এক্স প্লাস ওয়াই দ্বারা লসাগু ভাগ করলে x plus y x plus y কাটা থাকবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে টু এক্স প্লাস ওয়াই কে গুণ করলে টু এক্স প্লাস ওয়াই থাকবে। তারপর এখানে আছে মাইনাস, মাইনাস এই নিচে ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়াইকে ভাগ করলে আমরা এক্স প্লাস ওয়াই পাবো, এই এক্স প্লাস ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা এক্স প্লাস ওয়াই পাবো, তাহলে পাবো হচ্ছে x plus minus minus y। এখানে হচ্ছে আমাদের ভাগ আছে একটা, ভাগ দিব। আমরা কি করছি, যেহেতু মাইনাস আছে এখানে, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে বসাতে গেলে এই মাইনাসের এক্স, এই মাইনাসে প্লাসে মাইনাস হবে ওয়াই। ওকে, এখানে আছে, এখানে আছে কি আমাদের ওয়ান, এটাকে আমরা প্রথমত আবার লসাগু নিব। এখানে আমাদের লসাগু হবে x plus y, x plus y লসাগু হলে এই ওয়ান এবং এক্স প্লাস ওয়াই গুণ হবে, তাহলে আমরা পাবো হচ্ছে x plus y minus x plus y by x plus y থাকবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে আমরা পাবো হচ্ছে ওয়াই। তাহলে আলটিমেট আমরা খেয়াল করি, এখানে দেখি আমরা এখানে কি আছে টু এক্স মাইনাস ওয়াই, এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, এখানে কি আছে টু এক্স মাইনাস এক্স, অর্থাৎ আমরা পাবো হচ্ছে এক্স, আর নিচে কি আছে, নিচে আছে আমাদের এক্স প্লাস ওয়াই। ওকে, এখানে আছে আমাদের ভাগ আছে, আর এখানে plus x plus y minus y, তাহলে এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে x by x plus y. তাহলে আমরা গুণ গুণ করলে কি করি, ভাগটাকে গুণ দিয়ে আমরা ডান পাশটা উল্টে দিই, তাহলে এখানে পাবো হচ্ছে x by x plus y into ডান পাশটা উল্টে উল্টে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই নিচে আসে উপরে যাবে, x plus y by x. তাহলে আমরা যদি কাটাকাটি করি, এই x plus y x plus y কাটা, এক্স এক্স কাটা, তাহলে কাটাকাটি করে সব কাটা চলে গেলে থাকবে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান হবে আমাদের আনসার। তাহলে ছয়ের আনসার ওয়ান। তো ছয়ের ক্ষেত্রে প্রথমত আমরা কি করব, সেম ভাবে নিচেরগুলো লসাগু নিব। তাহলে এখানে লসাগু a plus b into minus b, a plus b into a minus b লসাগু। তাহলে এ প্লাস বি দ্বারা আমরা লসাগু ভাগ করলে a plus b a plus b কাটা থাকবে হচ্ছে এ মাইনাস বি, এই এ মাইনাস বি দ্বারা আমরা একে গুণ করবো, তাহলে এ এ গুণ করলে a square plus minus minus a এবং বি গুণ করলে এ বি, এখানে আছে প্লাস এ মাইনাস বি দ্বারা লসাগু ভাগ করলে a minus b a minus b কাটা থাকবে হচ্ছে a plus b, a plus b দ্বারা আমরা বি গুণ করবো, তাহলে এ আর বি গুণ করলে a b plus a plus plus b এবং বি গুণ করলে বি স্কোয়ার। ওকে, এখানে আছে আমাদের ভাগ, ভাগ দিব। সেম ভাবে এখানে আমাদের লসাগু হবে a plus b into minus b, তাহলে এই এ মাইনাস বি দ্বারা আমরা ভাগ লসাগু ভাগ করলে a minus b a minus b কাটা থাকবে হচ্ছে a plus b, a plus b দ্বারা একে গুণ করলে এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এ এবং বি গুণ করলে এ বি, এখানে মাইনাস আছে। আবার এ প্লাস বি দ্বারা ভাগ করলে a plus b a plus b কাটা থাকবে হচ্ছে a minus b, a minus b দ্বারা উপরে আমরা কি করবো বি কে গুণ করবো, তাহলে এ এবং বি গুণ করলে এ বি এ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এটা, তাহলে বি এবং বি গুণ করলে বি স্কোয়ার, আমরা পাচ্ছি এটা। এখন যদি আমরা কাটাকাটি করি উপরে A plus A B minus A B কাটা, তাহলে উপরে পাচ্ছি আমরা A square plus B square, পাচ্ছি A square plus B square, নিচে পাচ্ছি A plus B into minus B, A plus B into A minus B. আর এখানে যদি আমরা খেয়াল করি A plus B A plus plus A B minus A B কাটা, তাহলে A square plus B square পাচ্ছি, আর নিচে A plus B into minus B. এখানে আমরা কি আছে ভাগ আছে, ভাগটা যদি আমরা গুণ করে দিই তাহলে নিচেরটা উপরে যাবে, উপরে নিচে, তাহলে নিচেরটা উপরে মানে A plus B into A minus B, যেহেতু নিচে ছিল উপরে উপরে যাবে, আর উপরে কি A square plus B square নিচে আসবে, A square plus B square নিচে আসবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, আমার এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, আলটিমেটলি আমার কি থাকতেছে ওয়ান থাকতেছে, তাহলে ওয়ানে হচ্ছে আমাদের আনসার। যদি বর্গীয় জতে আসি, বর্গীয় জো সেম আমাদেরকে এখানে সিম্পলিফাই করে নিতে হবে। এখানে আমাদের ওয়ান নিচে ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে টু এ বি হবে আমাদের কি লসাগু, তাহলে তাহলে টু এ বি যদি লসাগু হয়, এই টু এ বি দ্বারা টু এ বিকে ভাগ করলে টু এ বি টু বি কাটা থাকবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে হচ্ছে আমরা যদি A square plus B square গুণ করি তাহলে তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই পাবো। ওকে, এখানে আছে মাইনাস এই টু এ বি এবং ওয়ান গুণ হবে, এবং যেহেতু ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা টু এ বি গুণ গুণ ভাগ করলে ওয়ান টু এ বি পাবো, এই টু এ বি দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা টু এ বি পাবো। এখানে কি আছে, এখানে আমাদের ভাগ আছে, তো এই ক্ষেত্রে লসাগু হবে আমাদের এ মাইনাস বি। তো এ মাইনাস বি লসাগু যদি লসাগু হয় তাহলে A minus B A minus B কাটা যাবে, তারপর হচ্ছে উপরে A cube minus B cube, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে থ্রি এ বি এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এ মাইনাস বি কে আমরা যদি ভাগ করি আমরা এ মাইনাস বি পাবো, তাহলে এ মাইনাস বি দ্বারা থ্রি এ বি কে গুণ হবে, তাহলে three A B into A minus B. Okay, তাহলে আমরা একটু সিম্পলিফাই করে নেব। আমরা যদি খেয়াল করি এখানে পাচ্ছি A square plus B square minus two B, অর্থাৎ A square minus two two A B plus square, এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি A minus B whole square, নিচে পাচ্ছি কি টু এ বি। ওকে, এখানে ভাগ আছে, ভাগ, তাহলে এই পাশে আমরা কি পাচ্ছি, এই পাশে A cube minus B cube minus three A B into minus B, এর পরিবর্তে আমরা লিখতে পারবো A minus B whole cube, কারণ এটা কিভাবে আসছে আমরা জানি A minus B whole cube মানে হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে দুইটা এ কিউব বি কিউব যদি আমরা পাশাপাশি নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি A cube minus B cube, A minus three A B যদি আমরা কমন নেই আমরা এখানে পাবো হচ্ছে এ প্লাস মাইনাস মাইনাস, এখানে পাবো বি। তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি A cube minus B cube minus three B into minus B, এটা আসছে কোথা থেকে A minus B whole cube থেকে, তাহলে এর পরিবর্তে আমরা A minus B whole cube লিখতে পারবো, তাহলে A minus B whole cube আর নিচে কি আছে আমাদের? নিচে থাকবে হচ্ছে এ মাইনাস বি। ওকে, তারপর হচ্ছে এই ভাগটাকে আমরা গুণ করে উল্টে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে A minus B whole square ভাগ টু এ বি, এই ভাগ আছে এটা আমাদের আমাদের এটা ইন্টু হয়ে যাবে, তাহলে নিচেরটা পড়ে যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে এ মাইনাস বি ইন্টু নিচে নিচে আসবে কি আমাদের A minus B whole cube. তাহলে আমরা যদি খেয়াল করি এখানে আছে A minus B whole square, এখানে আছে এ মাইনাস বি, তাহলে দুইটা গুণ করলে আমরা পাবো হচ্ছে A minus B whole cube, তাহলে এই দুইটা আর নিচে এ মাইনাস বি হোল কিউব কাটা যাবে, থাকবে হচ্ছে আমাদের নিচে টু এ বি, আর উপরে যেহেতু কিছু নাই থাকবে ওয়ান, তাহলে আমরা পাবো হচ্ছে one by two A B. তাহলে এটাই হচ্ছে আমাদের বর্গীয় জয়ের আনসার। যদি ঝতে আসি, তো ঝ নাম্বারের ক্ষেত্রে প্রথমত আমরা কি করব, সিম্পলিফাই করে নেবো এখানে। তাহলে এখানে আমাদের কি আছে, X plus Y whole square minus four X Y, তো তো এটাকে আমরা কি লিখতে পারি, আমরা জানি X minus Y whole square is equal to একটা আমাদের সূত্র আছে বা অনুসিদ্ধান্ত আছে A minus B whole square equal to A plus B whole square, অর্থাৎ X plus Y whole square minus four A B, অর্থাৎ ফোর এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এটা পরিবর্তে আমরা X minus Y whole square লিখতে পারবো, তাহলে উপরে যেটা আছে এটা পরিবর্তে আমরা X minus Y whole square লিখতে পারবো, X minus Y whole square. Okay, নিচেও সেম, তাহলে A plus B whole square minus four A B আছে আমাদের, তো এটা পরিবর্তে আমরা কি লিখতে পারবো, A minus B whole square, A minus B whole square, এখানে ভাগ আছে, ভাগ দিয়ে আমরা, আর এই পাশে কি আছে আমরা মাত্রই দেখলাম A cube minus B cube minus three A B into A minus B, এর মানে হবে আমাদের A minus B whole cube, তাহলে আমরা পাবো হচ্ছে X minus Y whole cube, নিচেও সেম হবে আমাদের A minus B whole cube. তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে X minus Y whole square, নিচে A minus B whole square, ভাগ আছে এটা গুণ হবে, গুণ হলে নিচেরটা উপরে, অর্থাৎ A minus B whole cube উপরে যাবে, X minus Y whole whole cube নিচে আসবে। তাহলে কাটাকাটি করলে A minus B whole square এবং A minus B whole cube কাটলে আমরা পাবো হচ্ছে এ মাইনাস বি। এখানে X minus Y whole square এবং X minus Y whole cube কাটলে আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি উপরে এ মাইনাস বি আর নিচে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এটাই হচ্ছে আমাদের ঝয়ের আনসার। ইও নাম্বার যদি আমরা সমাধান করি, আমরা প্রথমত এখানে প্রথম ব্র্যাকেটের ক্ষেত্রে যদি আমরা লসাগু নেই, এখানে আছে বি আছে এ আছে আর ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান এ এবং বি এর লসাগু হবে আমাদের এ বি। তারপর কাজ হচ্ছে এই হর দ্বারা লসাগু ভাগ, তাহলে বি বি কাটা থাকবে এ, এ এবং এ গুণ করলে পাবো হচ্ছে স্কোয়ার প্লাস এ দ্বারা এ বি কে ভাগ করলে এ কাটা থাকবে বি, বি এবং বি গুণ করলে পাবো হচ্ছে বি স্কোয়ার প্লাস এই ওয়ান নিচের মনে মনে ওয়ান দ্বারা এ বি কে ভাগ করলে আমরা এ বি পাবো, এই এ বি দ্বারা ওয়ান গুণ করলে আমরা এ বি পাবো। এখানে ভাগ আছে ভাগ, এখানে কি আছে আমাদের লসাগু নিব আমরা, এখানে বি স্কোয়ার আছে বি আছে এবং ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে বি স্কোয়ার বি এবং ওয়ানের লসাগু হবে, হবে আমাদের বি স্কোয়ার।
ওকে, তাহলে বি স্কোয়ার দ্বারা আমরা যদি বি স্কোয়ারকে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে মনে মনে বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে ওয়ান, এই ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে আমরা এ স্কোয়ার পাবো। এখানে প্লাস আছে, এখানে কি আছে, এখানে আছে আমাদের বি, বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে বি, বি এবং এ গুণ করলে পাবো হচ্ছে বি, প্লাস ওয়ানের নিচে মানে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা আমরা বি স্কোয়ারকে ভাগ করলে বি স্কোয়ার পাবো, বি স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা বি স্কোয়ারে পাবো। তাহলে আমরা এখানে পাচ্ছি কি উপরে এ স্কোয়ার প্লাস এই এ বিটার মধ্যে নিয়ে আসি, A B plus B square ভাগ এ বি, এই ভাগটা আমরা গুণ করে দেবো, তাহলে উপর নিচেরটা উপরে উপরে চলে যাবে, বি স্কোয়ারটা উপরে যাবে, আর এখানে A square plus A B plus B স্কোয়ারটা নিচে আসবে। তাহলে এটা আমরা ব্র্যাকেট দিয়ে নেই, তাহলে কাটাকাটি করতে পারবো, তাহলে এটা এটা কাটা যাবে, উপরে আছে বি স্কোয়ার, এই বি এবং বি স্কোয়ার কাটলে আমরা বি পাবো, তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি বি বাই এ। তো তাহলে এটাই হচ্ছে আমাদের your answer. তো এর মাধ্যমে হচ্ছে আমাদের এই পর্ব শেষ হলো। Thanks for watching.